প্রাকৃতিক দুর্যোগ মিথিলাতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান। নজরুল কলা ক্ষেত্রে আর্থিক সহায়তা অনুষ্ঠানে কৃষিমন্ত্রী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গত বছরের নভেম্বর মাসের শেষের দিকে রাজ্যে ঝড় মিধিলি বয়ে যায়। দুদিনের এই ভয়াবহ ঝড়ে রাজ্যের কৃষির ব্যাপক ক্ষতি সাধন করে। স্বাভাবিকভাবেই ক্ষতিগ্রস্ত কৃষকদের মাথায় হাত পড়ে। ক্ষতিগ্রস্ত কৃষকরা রাজ্য সরকারের নিকট সাহায্য প্রার্থী হয়। সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের দাবিকে মান্যতা দিয়ে সাহায্য প্রদানে কমিটি গঠন করে এবং সেই কমিটি ক্ষতিগ্রস্ত কৃষকদের জমি পরিদর্শন করে ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে রিপোর্ট পেশ করে সরকারের নিকট। এই রিপোর্টের ভিত্তিতে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য প্রদানের সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার রাজধানী নজরুল কলাক্ষেত্র সহ রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রাকৃতিক দুর্যোগ মিধিলিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাজধানীর নজরুল কলাক্ষেত্রে সংশ্লিষ্ট অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রতন চক্রবর্তী, মীনা রানী সরকার, দীপক মজুমদার, এডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা সহ কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য। এদিন এই অনুষ্ঠানে সুইচ টিপে মিধিলিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুমোদিত অর্থ প্রেরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, প্রাকৃতিক দুর্যোগ মিথিলায় ক্ষতিগ্রস্ত রাজ্যের ৭৮,২৭৯ জন কৃষককে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এতে খরচ হয়েছে ২১,৯৭,১৮,০০০ টাকা।
৭৮,২৭৯ জন কৃষককে টাকা দিচ্ছি আমরা ২১,৯৭,১৮,০০০। কিছুদিন পরে, ১০ দিন পরে আবার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরো ৩,০১৩ জন টাকা পাবেন। সেই টাকার পরিমাণ ১,১৩,৯০,০০০। টোটাল গিয়ে এই সংখ্যাটা হবে ৮১,২৯২ জন, অর্থাৎ ২৩,১১,০৮,০০০। আজকে আমরা দিচ্ছি ডাইরেক্ট সারা রাজ্যে একসাথে ৭৮,২৭৯ জনকে হর্টিকালচার অ্যান্ড এগ্রিকালচার যৌথ উদ্যোগে।
অনুষ্ঠানে কৃষিমন্ত্রী তথ্য দিয়ে বলেন, রাজ্যে ৪,৭২,০০০ কৃষক পরিবার রয়েছে আর গোটা দেশে রয়েছে ২০ কোটি পরিবার। সংশ্লিষ্ট পরিবারগুলি রাজ্য তথা দেশের অন্নদাতা।
যে লোক আছে ৪২ লক্ষ মানুষ আছে। কতজন কৃষক? কৃষক পরিবার ৪,৭২,০০০। ৪,৭২,০০০ কৃষক যদি মনে করে আমি অন্ন উৎপাদন করব না, তাহলে কিন্তু ৪২ লক্ষ মানুষ উপোস থাকবে।
এবং সেই জন্যই, এবং সারা দেশে কজন? সারা দেশে আমাদের কৃষক এবং চাষি পরিবারের সংখ্যা 20 কোটি, যারা 140 কোটি মানুষের খাদ্য যোগান দেয়।
সেই সাথে তিনি বলেন, রাজ্যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনায় মাসিক 500 টাকা করে পাচ্ছেন 2,52,000 পরিবার। আর এতে এ পর্যন্ত 736 কোটি টাকার অধিক ব্যয় করেছে কেন্দ্রীয় সরকার। সে যাই হোক, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন দরজায় কড়া নাড়ছে। এই অবস্থায় পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে প্রাকৃতিক দুর্যোগ মিথিলিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সাহায্য প্রদান যে শাসক দলকে নির্বাচনী মাইলেজ দেবে তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.